আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই জটিল সংখ্যা থেকে আসা বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এইটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্ন হচ্ছে আমাদের জেড সমান সমান একটা সামথিং কিছু দেওয়া আছে এবং জেড টু সমান সমান একটা সামথিং দেওয়া আছে, এর আলোকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। সো ক নাম্বার প্রশ্নে বলছে জেড ওয়ান এর বর্গমূল নির্ণয় করতে বলছে। সো জেড ওয়ান সমান সমান কী দেওয়া আছে? জেড ওয়ান সমান সমান দেওয়া আছে হচ্ছে minus one minus i root over three, তাই তো এইটা দেওয়া আছে। সো এইটার বর্গমূল মানে কি? জেড ওয়ান এর বর্গমূল, জেড ওয়ান এর বর্গমূল মানে কি? এইটার পরে কি হবে? রুট ওভার, এটার পর হচ্ছে root over minus one minus i root over three. এইটার আমাদের বর্গমূল নির্ণয় করতে বলেছে। সো কীভাবে বর্গমূল নির্ণয় করা যায়? এমসিকিউর ক্ষেত্রে আমরা খুব শর্টকাট অনু দিয়ে হচ্ছে আমরা একটা সমাধান করতে পারতাম। যেহেতু এটা ক নাম্বার একটা সিকিউ প্রশ্ন, সেহেতু আমরা এইটা প্রশ্ন হচ্ছে রিটার্ন প্রসেসে করবো। সো এইটা সমান সমান আমরা ধরে নেব, কি ধরে নিতে পারি আমরা? এটা সমান সমান হচ্ছে এক্স প্লাস I Y সমান সমান ধরে নেব। আমরা যদি কোনোভাবে এক্স এবং ওয়াইয়ের মান বের করতে পারি, যেহেতু এটা সমান সমান এইটা ধরে নিয়েছি, সেহেতু আমরা কিন্তু আমাদের এই বর্গমূলের অ্যান্সারটা পেয়ে যাব। সো যে কাজটি করবো, আমরা এক্স এবং ওয়াইয়ের মান বের করার চেষ্টা করব। কীভাবে বের করতে পারবো? উভয় পক্ষে আমরা হচ্ছে বর্গ করে দেবো। তাহলে এখানে আছে রুট, তাহলে বর্গ যদি করে রুট ওভার উঠে যাবে, তাহলে মাইনাস ওয়ান হবে, এখানে minus i root over three, আর এই পাশে বর্গ করলে হবে এক্স প্লাস I Y, এরপর হচ্ছে স্কোয়ার। সো বাম পক্ষে দেখো যা আছে এভাবে রেখে দিই, কিছু করা যাচ্ছে না কিন্তু। আর এখানে দেখো A plus B whole square formula পড়বে, এ স্কোয়ার, এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে হচ্ছে স্কোয়ার মানে x square plus two A B, এটা হচ্ছে এক্স, বিটা হচ্ছে ওয়াই I, plus হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে I Y, এরপর হচ্ছে স্কোয়ার। এবার দেখো বাম পক্ষে কিছু করা যাচ্ছে না, যেভাবে হচ্ছে সেভাবে হচ্ছে রেখে দেয়। আর এইখানে দেখো হচ্ছে এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে plus two X Y I, এখানে দেখো আই স্কোয়ারের উপরে স্কোয়ার আছে, ওয়াই এর উপরে স্কোয়ার আছে। সো ওয়াই এর উপরে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হবে, বাট I এর উপরে স্কোয়ার করলে হয় I square, I স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, প্লাসের সাথে প্লাসের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস, আর এখানে ওয়ান আর লিখলাম না, ওয়াই স্কোয়ার হবে। এবার আমরা যে কাজটি করতে পারবো, বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ আলাদা করবো। সো বাম পক্ষে দেখো বাস্তব অংশ হচ্ছে মাইনাস ওয়ান, আর ডান পক্ষে বাস্তব অংশ হচ্ছে X square minus Y square. সেহেতু এখানে লিখবে বাস্তব এবং কাল্পনিক অংশকে সহগ সমীকৃত করে পাই, আমি আর লিখলাম না। সেহেতু আমি মাইনাস ওয়ান সমান সমান লিখতে পারবো হচ্ছে এখানে দেখো এক্স স্কোয়ার আর এখানে দেওয়া আছে মাইনাস ওয়াই স্কোয়ার।
এইটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, মাইনাস ওয়ানকে এই পাশে লিখবো একটু সুন্দর দেখার জন্য, এটাকে এক নম্বর সমীকরণ দিতে পারি। এবার কাল্পনিক অংশ এই পাশে আছে মাইনাস রুট ওভার থ্রি, আর এই পাশে কাল্পনিক অংশটা হবে হচ্ছে টু এক্স ওয়াই। এবার হচ্ছে এবার আমরা যে কাজটি করতে পারি, দেখো আমরা হচ্ছে টু দ্বারা ভাগ যদি করে দেয় আর এক্স, আচ্ছা টু এক্স ওয়াইকে বাম পাশে পাঠিয়ে দেই, আর এই পাশে যদি পক্ষান্তরে করলাম সেহেতু চিহ্নের কোনো পরিবর্তন হলো না। সো এবার আমরা এই পাশে জাস্ট এক্স ওয়াইকে রাখবো, অর্থাৎ এক্স ওয়াই সমান সমান আসবে এই পক্ষে ভাগ হলে minus root over three divided two হবে। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিতে পারবো। সো একটা জিনিস খেয়াল করো, আমরা দুইটা সমীকরণ পাইছি, বাট এইখানে যদি আমরা হচ্ছে এক্স স্কোয়ার যে এইরকম আছে, মানে এক্স স্কোয়ার প্লাস বা মাইনাস আকার আছে, এইখানে যদি এইরকম হচ্ছে প্লাস আকারে বা মাইনাস আকারে কোনো কিছু থাকতো তাহলে দুটো সমীকরণ যোগ বিয়োগ করে আমরা হচ্ছে সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান বের করতে পারতাম, বাট এইখানে এক্স ওয়াই গুণ অবস্থায় আছে। এরকম কি তোমরা হচ্ছে এরকম ম্যাথ হচ্ছে তোমরা হচ্ছে ক্লাস নাইন টেনে করে থাকার কথা। তোমার কাছে ধরে ধর মনে দেওয়া আছে হচ্ছে এ মাইনাস বি সমান সমান সাপোজ ধরে দেওয়া আছে টু, আর এ বি সমান সমান দেওয়া আছে ধরো সাপোজ ওয়ান, মানে এমনি একটা ধরছি, সেহেতু অর্থে আমাদেরকে ধরো বের করতে বলছে এ প্লাস বি সমান সমান হট এর মান কত। সো সেক্ষেত্রে আমরা কি ফর্মুলা ইউজ করতাম, আমরা ইউজ করতাম হচ্ছে আমরা জানতাম হচ্ছে A plus B whole square সমান সমান হচ্ছে A minus B whole square plus হচ্ছে ফোর এ বি, অর্থাৎ এ বি হচ্ছে এ পাশে হচ্ছে রুট ওভার হয়ে যেত, তাই তো এটা কিন্তু বের করতাম। সো এই সূত্রের সাথে একটু কম্পেয়ার করো, এই এইটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে এ মাইনাস বি সমান সমান সামথিং দিয়ে আছে আর এ বি এক্স ওয়াই সমান সামথিং দিয়ে আছে। সো এইখান থেকে আমরা যে কাজটি করবো হচ্ছে এ প্লাস বি মানে X square plus Y square মান বের করার চেষ্টা করবো। সো এই ফর্মুলা অনুযায়ী দেখো, অতএব X square plus Y square সমান সমান হবে এই ফর্মুলা অনুযায়ী root over A minus B whole square মানে হচ্ছে X square minus Y square, এরপর হচ্ছে এরপর হচ্ছে স্কোয়ার, আর এইখানে হচ্ছে ফর্মুলা যে plus four A B plus four into এটা হবে হচ্ছে X Y X Y. So এইবার দেখো আমরা মানগুলো যদি বসিয়ে দিই তাহলে দেখো এর মান কত, এর মান এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মানটা হচ্ছে ও, তাহলে কিন্তু X square plus Y square সমান সমান এ বি, এ বি মানে কি এটাকে এটা হবে কিন্তু এ, এটা হচ্ছে বি, এটাকে মনে মনে এ ধরো, এটাকে মনে মনে বি ধরো, তাহলে এখানে X square into Y square কিন্তু হবে, কারণ এ হচ্ছে এটা, এটা হচ্ছে বি। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান আমরা কত পাইছি, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, এরপর হচ্ছে square plus four into X square into Y স্কোয়ারের মান পাইছি হচ্ছে, আমরা জানি হচ্ছে স্কোয়ার, সো আমরা দুইটার পরে স্কোয়ার দিতে পারি, এক্স ওয়াই এর পরে স্কোয়ার দিতে পারি, তাহলে ফোর ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে মাইনাস রুট ওভার থ্রি, এরপর হচ্ছে ডিভাইডেড টু, এরপর হচ্ছে স্কোয়ার।
এবার একটু ক্যালকুলেশন করি, তাহলে দেখো এখানে হবে প্লাস ওয়ান, এখানে ফোর ইন্টু ওপর হচ্ছে রুট ওভার উঠে যাবে থ্রি হবে, নিচে টুর পর স্কোয়ার মানে ফোর, তা ফোর ফোর কাটা যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস থ্রি মানে হচ্ছে রুট ওভার ফোর, তাহলে রুট ওভার ফোর মানে কি টু। তাহলে আমরা এটা কিসের মান পেলাম, এখানে পাইলাম হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পাইলাম। এবার একটা জিনিস খেয়াল করবেন, রুট ওভার যেহেতু সেহেতু অনেকেই প্লাস মাইনাস ওয়ান দিতে পারো, সো এখানে মাইনাসটা হবে না, জাস্ট প্লাসটা হবে। কেন হবে? কখনো কি দেখছো দুইটা সংখ্যার যোগফল বর্গের যোগফল কখনো নেগেটিভ হয়েছে? তুমি যে কোনো মাইনাস মান এক্স ওয়াই এর মান বসে দেখবে কখনো এই পাশে হচ্ছে পজিটিভ মান আসবে না। সো সেহেতু আমরা প্লাস মানটি প্লাস মানটি নিব। সো এইবার হচ্ছে আমরা এইটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিতে পারি। এবার হচ্ছে আমরা এক নাম্বার এবং তিন নাম্বার সমীকরণটি সমাধান করলে কিন্তু আমরা হচ্ছে খুব সহজে এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে আমরা এই এক নাম্বার হচ্ছে X square minus Y square, এইটার এইটা সমাধান করার চেষ্টা করিব। তাহলে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ এবার যোগ করে তাহলে কিন্তু আমরা এক্স এবং ওয়াই এর মান বের করতে পারবো। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস, একটু ওপরে লিখলাম সাজিয়ে লিখলাম, X square plus Y square মান পাইছি হচ্ছে টু এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মানটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এবার হচ্ছে একটু ক্যালকুলেশন করি। তাহলে দেখো এইটা এটা কাটা যাচ্ছে, এখানে হচ্ছে টু এক্স স্কোয়ার। সো এখানে কিন্তু আমাদের হচ্ছে একটা সমীকরণ লাগতো। সো আমরা হচ্ছে তিন নম্বর সমীকরণটি আমাদের হচ্ছে X square plus Y square সমান সমান হচ্ছে টু ছিল, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ ছিল। আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে মাইনাস ওয়ান ছিল, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ ছিল। এখানে দেখো এখানে হচ্ছে ওয়ান বা এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে হাফ, অতএব এক্স এর মান এবারে কিন্তু এই পাশে রুট ওভার হলে plus minus one divided root over two হবে। এক্স এর মান হচ্ছে এই দুইটা সমীকরণের ভিতরে যে কোনো একটা সমীকরণ বসালে আমরা ওয়াই এর মান পাবো। সো তিন নম্বরে বসাবো এক্স এর মান এই তিন এ বসাই, তিন নম্বরে যদি বসাই তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার মানে এক্স এর মান হচ্ছে plus minus root over one divide root over two এরপর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে টু, বা এইখানে দেখো ওয়ান ডিভাইডেড টু প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে টু, বা ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে টু মাইনাস হাফ। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি উপরে হবে হচ্ছে ফোর মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে থ্রি ডিভাইডেড টু, অতএব ওয়াইয়ের মানটা হবে রুট ওভার এই পাশে আসবে, তাহলে plus minus root over three divided two হবে। এবার হচ্ছে আমরা এক্স এবং ওয়াইয়ের মান এই সমীকরণ মানে বসিয়ে পাই। একটু বড় হচ্ছে ক নাম্বার প্রশ্নে এটা দেওয়া উচিত ছিল না, এটা হচ্ছে খ বা গ নাম্বার প্রশ্নে দেওয়ার কথা ছিল। সো আমরা হচ্ছে এক্স এর মান কত পাইছি, এক্স এর মান পাইছি হচ্ছে, এক্স এর মান কিন্তু এখানে পাইছিলাম হচ্ছে plus minus one divided root over two plus I into Y এর মান পাইছি হচ্ছে, ওয়াই এর মান পাইছি plus minus root over three divided two.
এইবার দেখো যে কাজটি করতে পারি, এখান থেকে হচ্ছে plus minus one divided two যদি কমন, ওয়ান ডিভাইডেড টু যদি কমন নেই তাহলে এখানে থাকবে ওয়ান প্লাস এখানে থাকবে I into এখানে রুট ওভার টু যদি কমন নেই তাহলে এখানে জাস্ট থ্রি কিন্তু থাকবে। সো এইটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। যদি বড়, সো আশা করি তোমাদের এখন বোঝার কথা, সেম নিয়মে যতগুলো বর্গমূল দিবে আশা করি পারবে। দেখো গ নাম্বার, এবার খ নাম্বার প্রশ্নে দেখো কি বলেছে, দেখাও যে argument Z one divided Z two সমান সমান argument Z one minus Z two, আমাদের বাম পক্ষ এটা থেকে ডান পক্ষ এটা প্রমাণ করে দেখাতে হবে। সো দেখো জেড ওয়ান সমান সমান দেওয়া আছে কি, জেড ওয়ান সমান সমান দেওয়া আছে minus one minus I root over three, Z two সমান সমান হচ্ছে root over three minus I. এখন দেখো বাম পক্ষে আমরা বাম পক্ষ আগে বের করব, বাম পক্ষে সমান সমান দেওয়া আছে কি আর্গুমেন্ট জেড ওয়ান ডিভাইডেড হচ্ছে জেড টু। সো আমরা হচ্ছে আর্গুমেন্ট জেড এবং জেড টু বের করব। তাহলে আর্গুমেন্ট কীভাবে বের করতে পারি? আর্গুমেন্টের ক্ষেত্রে আগে আমরা প্রথমে এটা বের করার পূর্বে আমরা হচ্ছে Z one divided Z two একটু সরল করে নিব, তারপর আর্গুমেন্ট বের করব। তাহলে হচ্ছে জেড ওয়ানের মান দেওয়া আছে minus one minus I root over three, R Z টুর মান দেওয়া আছে রুট ওভার থ্রি মাইনাস হচ্ছে I. So এইরকম ভগ্নাংশ আকারে যদি থাকে সেখান থেকে আর্গুমেন্ট বের করার নিয়ম হচ্ছে নিচের হরের অনুবন্ধী দ্বারা হর এবং লবকে গুণ করতে হয়। সো দেখো হরে যেটা ছিল সেটা লিখলাম, লবে যেটা ছিল সেইটাই লিখলাম। যে কাজটি করতে হয় হর হর যেটা আছে হর এটা অনুবন্ধী হবে জাস্ট মাথার চিহ্ন পরিবর্তন, এখানে root over three minus I ছিল, এখানে হবে প্লাস I, আর এইটা দ্বারা হরেও গুণ হবে, এটা দ্বারা হচ্ছে লবেও গুণ হবে। তাহলে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো মাইনাস ওয়ান দ্বারা এটাকে গুণ করলে minus root over three minus I, এখানে minus I root over three দ্বারা এটাকে গুণ করলে হচ্ছে মাইনাস থ্রি I হবে, আর মাইনাস I দ্বারা এটাকে গুণ করলে হচ্ছে minus I square root over three হবে। I square মান হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস মাইনাস এখানে প্লাস রুট ওভার থ্রি হবে, একবারই লিখলাম। আর নিচে হচ্ছে A plus B into A minus B মানে স্কোয়ার, এটাকে এ ধরে এটাকে বি ধরে হবে স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ারটা হচ্ছে আই, এরপর হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো মাইনাস I থেকে এটা এটা কাটা যাচ্ছে, ওপরে থাকতেছে মাইনাস ফোর I, আর নিচে দেখো কি থাকে, নিচে থাকতেছে হচ্ছে থ্রি আর I square মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে কি থাকে মাইনাস ফোর I R divided হচ্ছে টু। সো এখানে দেখো হচ্ছে টু দ্বারা হচ্ছে ও সরি, এখানে হচ্ছে A plus B into A minus B square minus B square formula হবে, এখানে মাইনাস হবে। তাহলে হচ্ছে দেখো I square মানে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস এখানে প্লাস ওয়ান হবে। সো থ্রির সাথে ওয়ান যোগ করলে হচ্ছে ফোর, সো ফোর দ্বারা ফোর উপরে ফোরকে কাটলে এখানে হচ্ছে মাইনাস I. So এইটা আমরা এটা হচ্ছে জেড প্লাস, এটা কোনটা মান পাইলাম আমরা, এটা হচ্ছে আমরা জেড ওয়ান ডিভাইডেড জেড টুকে সরল করে এর মান পাইছি। সো এর আর্গুমেন্টটা কী হবে, অতএব এইবার লিখবে হচ্ছে অতএব argument Z one divided Z two, এর আর্গুমেন্ট কী হবে, এর আর্গুমেন্ট হচ্ছে মাইনাস I আছে। সো হচ্ছে আমরা এইটাকে যেভাবে সমাধান করবো, এটাকে হচ্ছে ডিরেক্টলি একটু গ্রাফ গ্রাফ আঁকে দিবে। এটা কোন অক্ষে আছে দেখো, এখানে হচ্ছে বাস্তব অংশ নাই, মানে এক্স এর মান নাই, মানে জিরো, আর ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে এক্স এর সহগ, ওয়াই এর হচ্ছে আই এর সহগ হচ্ছে ওয়াই। সো এখানে এভাবে লিখতে পারো minus I into minus one into I, মানে আই এর সহগটা হচ্ছে ওয়াই। তাহলে এইটা যদি একটু গ্রাফলি অঙ্কন করে দেখো, এটা হচ্ছে মাইনাস I, minus I যদি থাকে তাহলে নিচের দিকে কোনো বিন্দুতে হয়, ধরো এইরকম কোনো বিন্দুতে, এটার যদি আর্গুমেন্ট বের করে আর্গুমেন্ট দুইটা হবে, এই দিকে একটা আর এই এই দিকে একটা। সো কোনটা আমরা গ্রহণ করব, এই বড়টা গ্রহণ করবো না, আমরা জাস্ট মুখ্য আর্গুমেন্টটা গ্রহণ করবো, এই গৌণ আর্গুমেন্টটা গ্রহণ করবো না। সো আমরা যখন ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত যদি এই দিক ঘোরে তাহলে নেগেটিভ হয়, আর সরি পজিটিভ হয়, আর ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে হচ্ছে পজিটিভ হয়, নেগেটিভ হয়। দেখো এটা ঘড়ি কাঁটার দিকে ঘুরতেছে না, তাহলে কিন্তু এই এই আর্গুমেন্টটা নেগেটিভ হবে। আর দেখো এখানে কিন্তু নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। সো ডিরেক্টলি লিখে দিতে পারো, একটি গ্রাফ যদি অঙ্কন করো আর্গুমেন্টটা হবে হচ্ছে এই ছোটোটা, কিন্তু এই ছোটোটা আর্গুমেন্ট হবে, এইখানে কিন্তু নাইনটি ডিগ্রি উৎপন্ন করে, যেহেতু ঘড়ি কাঁটার দিকে ঘুরতে সেহেতু মাইনাস নাইনটি ডিগ্রি হবে, অর্থাৎ পাই ডিভাইডেড টু লিখতে পারবো। সো এইটা হচ্ছে অ্যান্সার। জাস্ট একটা গ্রাফলি একটু পাশে এই গ্রাফটি অঙ্কন করে দেখাবে, আশা করি বুঝতে পেরেছো। এইটা আমাদের কি আসলো, এইটা আমাদের কিন্তু বাম পক্ষে হচ্ছে এ মানটা আসলে, এটা কিন্তু আমাদের অ্যান্সার এখনো হয়নি। এবার আমাদের ডান পক্ষ এইটা যেন প্রমাণ আসে সেটা করে দেখাতে হবে। দেখো এইটা আমাদের হচ্ছে বাম পক্ষ প্রমাণে চলে যাচ্ছে, মানে বাম পক্ষ এটা চলে যাচ্ছে। তাহলে দেখো আমরা বাম পক্ষ বের করে এটা পেলাম। সো ডান পক্ষ আমাদের এখান থেকে সেম রেজাল্ট আনতে হবে। সো ডান পক্ষ কি আর্গুমেন্ট জেড মাইনাস হচ্ছে আর্গুমেন্ট জেড ওয়ান মাইনাস হচ্ছে আর্গুমেন্ট জেড টু। তাহলে প্রথমে আমরা হচ্ছে আর্গুমেন্ট জেড বের করি, অর্থাৎ জেড ওয়ানের আর্গুমেন্ট বের করি। তাহলে দেখো জেড ওয়ান কোন চতুর্ভাগে অবস্থিত, এক্স এর মান হচ্ছে মাইনাস, ওয়াই এর মানও কিন্তু হচ্ছে মাইনাস। তাহলে কোন কোয়াড্রেন্টে হবে দেখো, এক্স এর মানও মাইনাস হলে এই দিক হবে, আর ওয়াই এর মান মাইনাস হলে এই দিক নিচ দিক কোণ হবে। এটা কোন কোয়াড্রেন্ট, এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট। সো থার্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে হচ্ছে আর্গুমেন্ট বের করার নিয়ম কি, ফর্মুলাটা হচ্ছে লেখো Argument Z two. So এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্টে আর্গুমেন্ট বের করার নিয়মটা হচ্ছে মাইনাস পাই প্লাস হচ্ছে ট্যান ইনভার্স ওয়াই ডিভাইডেড হচ্ছে এক্স। তাহলে মানগুলো বসায় দেখো, minus pi plus tan inverse ওয়াইয়ের মান কত দেখো, ওয়াইয়ের মানটা এখানে হচ্ছে minus root over three divided হচ্ছে এক্স, এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে দেখো মাইনাস মাইনাস কাটা যাচ্ছে, তাহলে এইখানে থাকছে just root over three. So আমরা জানি হচ্ছে tan root over three, tan inverse root over three মান হচ্ছে পাই ডিভাইডেড থ্রি। এখন হচ্ছে এখানে যদি লসাগু করি তাহলে দেখো এখানে হচ্ছে মাইনাস থ্রি পাই আর এখানে হবে হচ্ছে প্লাস পাই। তাহলে মাইনাস থ্রি পাইয়ের সাথে যদি প্লাস পাই করো তাহলে হবে হচ্ছে মাইনাস টু পাই ডিভাইডেড হচ্ছে থ্রি। এটা আমরা পাইলাম হচ্ছে জেড ওয়ান, মানে হচ্ছে জেড ওয়ানের আর্গুমেন্ট। এবার হচ্ছে আমরা জেড টু এর আর্গুমেন্ট বের করব। অতএব আর্গুমেন্ট জেড টু, দেখো জেড টু কোন কোয়াড্রেন্টে অবস্থিত, এক্স এর মান হচ্ছে পজিটিভ, এক্স এর মান পজিটিভ মানে এই এই দিকে আসবে আর ওয়াই এর মান হচ্ছে নেগেটিভ, তাহলে নিচের দিকে আসবে। সো এটা কোথায়, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টে অবস্থিত। সো ফোর্থ কোয়াড্রেন্টে হচ্ছে আর্গুমেন্ট বের করার নিয়ম হচ্ছে minus tan inverse Y divided হচ্ছে এক্স। তাহলে দেখো এখানে মাইনাস ট্যান ইনভার্স ওয়াই এর মানটা হচ্ছে, দেখো ওয়াই এর মান এখানে হবে হচ্ছে মাইনাস ওয়ান এবং এক্স এর মানটা হবে হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে দেখো মডুলাসের ভেতরে মাইনাস কোনো কিছু থাকলে সেটা কিন্তু প্লাস হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে ট্যান ইনভার্স, এখানে হবে হচ্ছে plus one divided root over three. তাহলে দেখো মাইনাস ট্যান ইনভার্স, আমরা ডিরেক্টলি মান বসিয়ে দিতে পারবো। আমরা হচ্ছে tan inverse one divided root over three মান হচ্ছে তিরিশ ডিগ্রি, মানে পাই ডিভাইডেড সিক্স। এবার আমাদের হচ্ছে আর্গুমেন্ট জেড ওয়ানের আর্গুমেন্ট থেকে জেড টু আর্গুমেন্ট মাইনাস করবো, একটু এ পাশে লিখি তাহলে অতএব আর্গুমেন্ট জেড ওয়ান মাইনাস হচ্ছে আর্গুমেন্ট হচ্ছে জেড টু। যদি করি তাহলে দেখো কি আসে, আমরা হচ্ছে জেড ওয়ানের আর্গুমেন্টটা পাইছি মাইনাস টু পাই ডিভাইডেড হচ্ছে থ্রি, এরপর হচ্ছে মাইনাস জেড টু এর আর্গুমেন্ট হচ্ছে minus pi divided six, so minus মাইনাসে প্লাস পাই ডিভাইডেড সিক্স হবে। সো এইখানে যদি লসাগু করি তাহলে দেখো কি হয়, এখানে সিক্স হচ্ছে থ্রি দ্বারা সিক্সকে ভাগ করে টু, টুর সাথে উপরে গুণ করলে হচ্ছে ফোর পাই প্লাস এখানে হচ্ছে সিক্স সিক্সকে ভাগ করলে সিক্স হবে, উপরে হচ্ছে পাই হবে। তাহলে এখানে উপরে ক্যালকুলেশন করলে হচ্ছে মাইনাস থ্রি পাই ডিভাইডেড হচ্ছে সিক্স। তাহলে এবার দেখো এই থ্রি দ্বারা সিক্সকে কাটলে হচ্ছে ওয়ান আর থ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে হচ্ছে সরি টু নিচে হচ্ছে টু আর উপরে হবে ওয়ান। তাহলে উপরে কি থাকে মাইনাস পাই ডিভাইডেড সিক্স। এইটা আমাদের কি আসলো, এটা কিন্তু আমাদের ডান পক্ষ, এটা কিন্তু ডান পক্ষ এসেছে আর এটা কিন্তু আমরা প্রথমে বাম পক্ষ প্রমাণ করে দেখেছি। অতএব আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ সেম এসেছে। অতএব লিখবে হচ্ছে বাম পক্ষ সমান সমান হচ্ছে ডান পক্ষ, এইটা আর এইটা হচ্ছে দেখো দুইটা কিন্তু সেম রেজাল্টই এসেছে, সেহেতু লিখবে হচ্ছে ডান পক্ষ সেম। কি করতে বলছে আমাদের, দেখাতে বলছে, সেহেতু লিখবে হচ্ছে দেখানো হলো, দেখানো হলো। সো আশা করি বুঝতে পেরেছো। দেখো গ নম্বর প্রশ্নে বলেছে প্রমাণ করো যে এইটা সমান সমান টু যদি হয় যখন হচ্ছে এন এর মান থ্রি দ্বারা বিভাজ্য অথবা হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা বিভাজ্য, আর হচ্ছে যখন এন এর মান অন্যগুলো পূর্ণ সংখ্যা হয়। সো ভালোভাবে বোঝার চেষ্টা করো। এই প্রশ্নে কি বলছে, এইটা দিয়ে আছে, বলছে হচ্ছে এর মান হচ্ছে টু হবে যখন হচ্ছে এই পাওয়ার যে এন দিয়ে আছে এন হচ্ছে থ্রি দ্বারা বিভাজিত হবে, আবার যখন হচ্ছে এর রেজাল্ট হচ্ছে মাইনাস ওয়ান হবে যখন হচ্ছে এন এর অন্য মানগুলো পূর্ণ সংখ্যা অর্থাৎ থ্রি দ্বারা বিভাজিত যখন হবে না। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে এখানে দেখো জেড ওয়ানের উপর মডুলাস আছে এবং জেড ওয়ান দেওয়া আছে। সো কী দেওয়া আছে গ নম্বর প্রশ্নের সমাধান করে দেয়। উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে দেখো জেড ওয়ানের মান দেওয়া আছে হচ্ছে root over three minus i. So আমাদের কিন্তু জেড ওয়ানের মডুলাসও বের করতে হবে, অতএব জেড ওয়ান এর মডুলাস হবে জাস্ট কাল্পনিক অংশের হচ্ছে চিহ্নের পরিবর্তন করবে আগে, এখানে আছে মাইনাসের মডুলাসটা হবে মাইনাসের পরিবর্তে প্লাস। এবার দেখো প্রশ্ন দিয়ে খেয়াল করে বলছে প্রমাণ করো এইটা সমান সমান টু। সো টু আগে পরে প্রমাণ করবো, আগে এইটা কি দিয়ে আছে, এইটা সমান সমান আগে লিখি। এইখানে দিয়ে আছে হচ্ছে half into Z one modulus. So Z one মডুলাসের মান পাইছি কিন্তু আমরা দেখো root over three plus i, R plus দিয়ে আছে half into half into Z one, Z ওয়ানের মান হচ্ছে root over three minus i. এবার একটা জিনিস আর আর হচ্ছে এদের পাওয়ার কিন্তু দেওয়া আছে হচ্ছে পাওয়ার কিন্তু দেওয়া আছে হচ্ছে এন, এরও পাওয়ার কিন্তু দেওয়া আছে হচ্ছে এন। সো এইটাকে একটু ভালোভাবে লেখে তোমাদের পরিচিত পরিচিত লাগছে তাই তো। উপরে ওয়ানের সাথে উপরে গুণ করলে হচ্ছে root over three plus i আর নিচে হচ্ছে টু ডিভাইডেড হবে, এরপর পাওয়ার হচ্ছে এন, এরপর প্লাস হচ্ছে ওয়ান দ্বারা উপরে গুণ করলে হচ্ছে রুট ওভার থ্রি মাইনাস হচ্ছে I, R divided হচ্ছে টু, ডিভাইডেড হচ্ছে টু আর পাওয়ার কিন্তু আছে এন। এবার একটা জিনিস খেয়াল করছো, এটা কিন্তু চেনা চেনা লাগতেছে না, এটা বলো তো কিসের মান দেওয়া আছে, এইটা দেওয়া আছে হচ্ছে ওমেগা আর এটা হচ্ছে ওমেগা স্কোয়ারের মান, বা তুমি বলতে পারো এটা হচ্ছে ওমেগা স্কোয়ার আর এটার ওমেগার মান। সো আমরা ডিরেক্টভাবে সুন্দরভাবে লিখতে পারবো, আমরা জানি হচ্ছে এটার মান হচ্ছে ওমেগার মান, এটা ওমেগা স্কোয়ার, সেহেতু এটা লিখতে পারবো। এরপরে বলতে ওমেগা, এরপর পাওয়ার এন প্লাস এটা ওমেগা স্কোয়ার পাওয়ার হচ্ছে এন, তাহলে হচ্ছে টু এন হয়ে যাবে। বা তুমি বলতে পারো এইটা হচ্ছে ওমেগা স্কোয়ার আর এইটা হচ্ছে ওমেগা, ইচ্ছা মতো এগুলো রেজাল্ট আসবে। এবার একটু খেয়াল করো, এবার প্রশ্নে বলছে টু যখন হচ্ছে তিন দ্বারা বিভাজ্য মানে হচ্ছে এর মানটা আসবে হচ্ছে টু। কখন? যখন হচ্ছে এন এর মান, এন এর যে পাওয়ার দিয়েছে আমাদের উল্লেখ করে দেয়নি, বলছে এন এর এমন একটা মান নিতে হবে যে এটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য, তখন হচ্ছে এর মানটা আসবে হচ্ছে কি বলছে, এর মানটা আসবে হচ্ছে মাইনাস ওয়ান, সরি তিন দ্বারা যখন বিভাজ্য তখন হবে টু, আর তিন দ্বারা যখন বিভাজ্য হবে না অন্য কিছু হবে তখন আসবে হচ্ছে মাইনাস ওয়ান। সো এন এর মান কি হতে পারে, তিন দ্বারা বিভাজিত হয় হচ্ছে থ্রি সিক্স নাইন টুয়েলভ, এরকম হচ্ছে তিনের গুণিতক। সো এইভাবে আমরা তো এতগুলো মান নিয়ে বসে এখানে দেখাতে পারবো না। সো আমরা একটা কাজ করতে পারি, আমরা হচ্ছে এইটাকে হচ্ছে তিন দ্বারা বিভাজিত হবে থ্রি এন, এরকম কোনো কিছু এন এর পরিবর্তে তুমি ওয়ান টু থ্রি ফোর যে কোনো কিছু বসাতে পারো, তাহলে দেখবে যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে তিন দ্বারা অবশ্যই বিভাজিত হবে। তাহলে আমরা হচ্ছে লিখবো তিন দ্বারা বিভাজিত হচ্ছে থ্রি এন, মানে এরকম কোনো সংখ্যা আমরা নির্দিষ্ট করে বলবো না যে থ্রি না সিক্স না নাইন, জাস্ট বলবে থ্রি এন। তাহলে এন এর পরিবর্তে থ্রি এন বসাবো। যদি লেখা হচ্ছে এন সমান সমান থ্রি দ্বারা বিভাজিত হলে, থ্রি দ্বারা বিভাজিত হলে, বিভাজিত বিভাজিত মানে হচ্ছে ভাগশেষ জিরো থাকবে, বিভাজিত হলে এন এর পরিবর্তে ওমেগা, এন এর পরিবর্তে বসিয়ে দেবো হচ্ছে থ্রি এন প্লাস হচ্ছে ওমেগা টু ইন্টু এন এর পরিবর্তে বসিয়ে দেবো থ্রি এন, সরি থ্রি আচ্ছা এন যেহেতু এটা আমরা থ্রি এম বসাতে পারি। সো এম এর মানে one two three four something কোনো কিছু হতে পারে, এম দিলাম, যেহেতু এখানে এন দেওয়া আছে সেই কারণে এম দিলাম। এবারে এখানে একটা ক্যালকুলেশন করে দেখো, আমরা হচ্ছে ওমেগা কিউবের মান জানি, সো ওমেগা কিউবকে ব্র্যাকেটের ভিতরে লিখলাম আর এমকে পাওয়ার আকারে লিখলাম, প্লাস এখানে হচ্ছে টুর সাথে থ্রি গুণ করলে সিক্স এম এখানে হচ্ছে, সেহেতু আমরা হচ্ছে ওমেগা সিক্সকে হচ্ছে এর সাথে লিখলাম আর হচ্ছে এম এর পাওয়ার উপরে ব্র্যাকেটের উপরে লিখলাম। এবার আমরা কি জানি, আমরা জানি হচ্ছে ওমেগা কিউবের মান কত, ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান। আবার ওমেগা টু the পাওয়ার সিক্সকে এভাবে লিখতে পারি ওমেগা কিউব এরপর হচ্ছে স্কোয়ার, তাহলে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, ওয়ানের পর স্কোয়ার, তাহলে কিন্তু ওয়ান হচ্ছে, তাহলে এর মান হচ্ছে ওয়ান, এরপর পাওয়ার হচ্ছে এম প্লাস এরও মান হচ্ছে ওয়ান, এরপর পাওয়ার হচ্ছে এম। আর হচ্ছে যে ওয়ানের পর যদি যে কোনো পাওয়ার থেকে তুমি এম এর পরিবর্তে এক লাখ দুই লাখ মানে একশো দুইশো পাঁচ যে কোনো দেখবা রেজাল্ট ওয়ানে আসবে। এইখানেও দেখো এম এর পরিবর্তে যে কোনো বসাবা দেখবে রেজাল্ট হচ্ছে পাওয়ার যতই বড় দাও না কেন, এমনকি জিরো যদি দাও, নেগেটিভ সংখ্যা ব্যতীত হচ্ছে এম এর মান হচ্ছে যে কোনো একটা মান যদি বসাও, যেহেতু one two three four five যে মানই বসাবা দেখবে হচ্ছে এ ওয়ানই হবে, তাহলে এখানে হবে হচ্ছে ওয়ান প্লাস এখানে হবে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু। এটা কিন্তু আমাদের একটা প্রমাণ করে দেখাতে বলছে টু যখন হচ্ছে থ্রি দ্বারা বিভাজিত, অথবা যখন থ্রি দ্বারা বিভাজিত হবে না মানে অন্য কোনো পূর্ণ সংখ্যা, তখন আমাদের অ্যান্সার হবে মাইনাস ওয়ান। এটা একটা প্রমাণ হয়েছে। এবার আমরা হচ্ছে এই এন এন সমান সমান আমরা হচ্ছে থ্রি দ্বারা বিভাজিত হবে না, থ্রি দ্বারা বিভাজিত হয় না কোনটাকে, আর থ্রি দ্বারা বিভাজিত হয় না হচ্ছে টু, তারপর হচ্ছে ফাইভ, এরপর হচ্ছে সেভেন, এরকম। সো এইটাকে আমরা একটু ধারা টাইপ লিখতে পারি হচ্ছে, এটাকে এভাবে লিখতে পারো হচ্ছে, এটাকে আমরা এভাবে ধারা টাইপ লিখতে পারবো হচ্ছে থ্রি এম প্লাস টু। তুমি যদি হচ্ছে এম এর পরিবর্তে জিরো বসাও তাহলে টু আসবে, এম এর পরিবর্তে যদি হচ্ছে এম এর পরিবর্তে যদি টু ওয়ান বসাও তাহলে হচ্ছে ফাইভ হবে, টু বসালে হচ্ছে টু যদি বসাও তাহলে হচ্ছে এইট হবে, মানে এ বিভাজিত হচ্ছে না এরকম কোনো ধারা। এই ধরে নিলাম এন হচ্ছে এরকম কোনো ধারা, এখানে যদি ওয়ান টু থ্রি ফোর যে কোনো সংখ্যা বসে দেখবা হচ্ছে থ্রিকে হচ্ছে একেবারে সর্বশেষ মানে বিভাজিত হবে না, তাহলে এন এর পরিবর্তে এখানে বসে দেবো হচ্ছে ডাব্লু ওমেগা এন প্লাস হচ্ছে omega two N. So N এর পরিবর্তে কি বসে দেবো, এটা হচ্ছে লিখবে হচ্ছে বিভাজিত না হলে থ্রি দ্বারা বিভাজিত না হলে না হলে এন সমান সমান এত হবে, তাহলে এন এর পরিবর্তে এটা বসে পারবো ওমেগা থ্রি এম প্লাস হচ্ছে টু প্লাস হচ্ছে ওমেগা টু ইন্টু এন এর পরিবর্তে বসিয়ে দেবো থ্রি এম প্লাস হচ্ছে টু, তাই তো। যে এইখানে একটা কাজ করতে পারি, দেখো পাওয়ার পাওয়ারের পর মানে কোনো কিছুর পর পাওয়ার যোগ আকার আছে, সো আমরা আলাদা করে লিখতে পারবো পাওয়ার, একবার লিখবো থ্রি এম ইন্টু দিয়ে ওমেগার পর পাওয়ার টু লিখতে পারো, প্লাস এখানে একটু একবার ক্যালকুলেশন করে টুর সাথে এটা গুণ করলে হবে হচ্ছে six M plus four, six M plus হচ্ছে ফোর। এখানে দেখো পাওয়ার কিন্তু যোগ আকার আছে, আমরা আলাদা করে লিখতে পারবো, একবার সিক্স এম লিখবো ইন্টু হচ্ছে পা ওমেগা হচ্ছে ফোর লিখবো। এবার দেখো আমরা হচ্ছে আমরা ওমেগা কিউবের মান জানি, সো ওমেগা কিউবের মাধ্যমে সবগুলোকে কনভার্ট করার চেষ্টা করব। সো এখানে লিখতে পারবো ওমেগা কিউব এরপর পাওয়ার হচ্ছে এম ইন্টু ওমেগা স্কোয়ার থাকে, প্লাস এখানে সিক্স ওমেগা সিক্স এম আছে, তো আমরা এটাকে ওমেগা সিক্স এরপর পাওয়ার হচ্ছে এম লিখতে পারবো, আর এখানে হচ্ছে ওমেগা পাওয়ার হচ্ছে ফোর আছে, সো এটাকে আমরা এভাবে লিখতে পারবো হচ্ছে ওমেগা থ্রি প্লাস হচ্ছে ওয়ান। তাহলে যদি পাওয়ার আলাদা করলে কি ওমেগা কিউব ইন্টু হচ্ছে ওমেগা পাওয়ার হচ্ছে ওয়ান না দিলেও হবে কিন্তু। তাহলে দেখো আমরা জানি হচ্ছে ওমেগা কিউবের মান ওয়ান, এরপর পাওয়ার হচ্ছে এম ইন্টু এখানে থেকে omega square plus omega to the power সিক্সের মানও কিন্তু ওয়ান, একটু বের এর আগে বের করে দেখাচ্ছি, পাওয়ার হচ্ছে এম ইন্টু ওমেগা কিউবের মান ওয়ান, আর এখানে হচ্ছে ওমেগা। এবার দেখো ওয়ানের পর যে কোনো পাওয়ার কোনো কিছু হলে সেটা ওয়ানই হয়, এর আগে বলছি। তাহলে এখানে থাকবে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওমেগা স্কোয়ার হবে, প্লাস এখানেও পাওয়ার যে কোনো কিছু দিতে পারবো, zero one two three four five যে কোনো কিছু বসাতে পারো এম এর পরিবর্তে, এইটাও কিন্তু ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান ওয়ানের সাথে ওয়ান আবার ওমেগা গুণ করলে ওমেগা হবে। সো দেখো আমরা জানি হচ্ছে one plus omega plus omega স্কোয়ারের মান হচ্ছে জিরো। সো এখানে কি আছে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা, বা ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার এর মান হবে ওয়ানকে এ পাশে পাঠালে মাইনাস হবে। সো এর পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে মাইনাস ওয়ান। দেখছো আমাদের প্রমাণ কিন্তু দুইটাই চলে এসেছে, মানে এন এর মান যখন হচ্ছে থ্রি দ্বারা বিভাজিত হবে, মানে তিন দ্বারা হচ্ছে একবারে ভাগ করলে ভাগশেষ জিরো হবে, তখন অ্যান্সার আমাকে টু দেখাতে বলছে। আর বলছে এন এর অন্য কোনো পূর্ণ সংখ্যা হবে, মানে হচ্ছে থ্রি দ্বারা যখন বিভাজিত হবে না তখন হচ্ছে অ্যান্সারটা আসবে হচ্ছে মাইনাস ওয়ান, এইটা প্রমাণ হচ্ছে। সো এই থ্রি দ্বারা বিভাজিত হয় না, এই এইভাবে দেখতে পারো হচ্ছে two N two M plus হচ্ছে ওয়ান। সো এইখানে যে কোনো একটা মান বসাতে পারো, এরকম ধারা দিয়ে, মানে এন এর পরিবর্তে এটা বসে দিলে সেম রেজাল্ট আসবে, মাইনাস ওয়ান আসবে। যে কোনো একটা দেখাবে, আমি একটাই দেখাচ্ছি। সো আশা করি বুঝতে পেরেছো।